ডিমের মুখোমুখি যে হাঁসটা এবং রানিং ডিম, আমাদের কাছে ডিমের যতগুলো হাঁস আছে আমরা কিন্তু এক গ্রেড যেটা, এটা কিন্তু আমরা বাছাই করি আলাদা করে আলাদা করে কিন্তু এটা আমরা লালন পালন করি। যদি আমরা এ গ্রেড মাল যদি আমরা না নিই তাহলে আমরা ঝুঁকিপূর্ণ মধ্যে থাকতে হবে, রিস্কের উপরে থাকতে হবে। তা আপনারা প্রশ্ন করলে করতে পারেন যে আমরা ডিমের মুখোমুখি হাঁস আপনি আজকে বিক্রি করে দিলেন, আরো কি আছে কিনা? অবশ্যই আছে। কারণ হলো আমরা 4 দিন পর পর বোর্ডিং করি, সেক্ষেত্রে আমাদের হাঁস শেষ হয় না। প্রিয় দেশবাসী, দেশ এবং দেশের বাইরে থেকে যে আমার ভিডিওগুলো যারা দেখতেছেন সকলকে আমার পক্ষ থেকে জানাই সালাম ওয়া আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমার সাইডে যে হাঁসগুলো আপনি দেখতেছেন, ওই হাঁস যাবে আপনার ঢাকা। আমরা যেটা বলি ডিমের মুখোমুখি, ডিমের মুখোমুখি হাঁসটা আজকে ডেলিভারি হচ্ছে। আমি সবসময় বলি ডিমের মুখোমুখি হাঁসটা কেন ভালো, কারণ হচ্ছে ওইটা আপনার হাতে গিয়ে শুরু হবে এবং আপনার হাতে গিয়ে শেষ হবে। সেক্ষেত্রে আপনার জন্য যারা কামারি করতে চান আপনাদের জন্য ভালো। পাশাপাশি যদি আমি বলি যে ডিমের মুখোমুখি যে হাঁসটা, এটার মধ্যে আপনারা যদি নেন কখনো ওইটার মধ্যে আপনারা ঠকবেন না। আমি আজ যা কথাটা সবসময় বলে থাকি, কারণ আমরা ডিমের মুখোমুখি যে হাঁসটা এবং রানিং ডিম, আমাদের কাছে ডিমের যতগুলো হাঁস আছে সেটা কিন্তু আমরা নিজেরা বাচ্চা ফুটাই। আমরা কিন্তু এক গ্রেড যেটা, এটা কিন্তু আমরা বাছাই করি আলাদা করে আলাদা করে কিন্তু এটা আমরা লালন পালন করি। এখানে বিষয়টা যদি আমি বলতে চাই যে আমরা জিরো থেকে যদি আমরা শুরু করি, জিরো থেকে কিন্তু আমরা লালন পালন করি, আমরা যেন কোনো ঝুঁকিপূর্ণ না থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা যারা এ গ্রেড সেটা আমরা কিন্তু পালার ব্যবস্থা করি। এখানে যদি আমি কথাটা বলি যে আপনার কাছে যদি গিয়ে ঝুঁকিপূর্ণ হয়, আপনার কাছে যদি গিয়ে রিস্ক হয়, তা আমি যে 4 মাস, 5 মাস, 6 মাস, 7 মাস পর্যন্ত আমরা লালন পালন করি, তাহলে আমাদের কাছে কি রিস্ক থাকে না? অবশ্যই রিস্ক থাকবে। যদি আমরা এ গ্রেড মাল যদি আমরা না নিই তাহলে আমরা ঝুঁকিপূর্ণ মধ্যে থাকতে হবে, রিস্কের উপরে থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমরা যেটা এ গ্রেড মাল এটি আমরা বাছাই করে নিই। প্রিয় দেশবাসী, আমি আজ যা কথাগুলো আপনার কাছে বলতে চাই যে আপনারা যারা নতুন খামার করতে চান, আপনারা সবসময়ের জন্য আপনারা এই ডিমের মুখোমুখি যে হাঁসটা, মানে এটা যেন আপনারা নিয়ে থাকেন, কারণ এটা যদি আপনারা নেন সেক্ষেত্রে আপনারা ভালো হবে। পাশাপাশি বলবো যে ভ্যাকসিন যেন সঠিক থাকে, এটা একটু আপনারা যাচাই বাছাই করবেন। আরেকটা আমি কথা বলবো, দেখেন আমরা তুষ ও পার্কেল পদ্ধতিতে আমরা ডিম ফোটাই, আমরা সবকিছু আমরা যাচাই বাছাই করে দেখছি যে তুষ এবং পার্কেল পদ্ধতির যে ডিম ফোটানো এবং বাচ্চা ফোটানো, এটা কিন্তু আসলে একদম পারফেক্ট। কারণ এটা দিয়ে বাচ্চাটা আপনার কখনো ঘাটতি হয় না, এই বাচ্চা কখনো দুর্বল হয় না, ওটা আপনার এক গ্রেডই থাকে। এরপরেও আমরা এখানে একটা বাছাই করে আমরা যেটা এক গ্রেড ওটা আমরা আলাদা করি। প্রিয় দেশবাসী, আমার পিছনের যে গাড়িগুলো দেখছেন, এই গাড়িগুলো কিন্তু আজকে ডেলিভারি হচ্ছে। এগুলো মাল আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, সবসময় থাকে, কারণ আমরা বোর্ডিং করে থেকে 4 দিন পর পর আমরা বোর্ডিং করি। সেই ক্ষেত্রে দেখা গেল যে আমাদের মাল কখনো শেষ হয় না, একটা পরে একটা থাকে, একটা পর একটা থাকে। যার ফলে আমরা কিন্তু বলি যে আমাদের কাছে সবসময় যেন ডিমের মুখোমুখি হাঁস থাকে। তা আপনারা প্রশ্ন করলে করতে পারেন যে আমরা ডিমের মুখোমুখি হাঁস আপনি আজকে বিক্রি করে দিলেন, আরো কি আছে কিনা? অবশ্যই আছে। কারণ হলো আমরা 4 দিন পর পর বোর্ডিং করি, সেক্ষেত্রে আমাদের হাঁস শেষ হয় না। এক সিজনে দেখা গেল যে আমাদের কাছে হাঁস প্রায় 42,000, প্রায় 43,000 হাঁস আমাদের কাছে থাকে সব মিলায়া। তাই আমাদের কাছে বহুত হাঁস থাকে, আমরা সবসময় হাঁস লালন পালন করি, এটি হলো আমাদের পেশা। প্রিয় দেশবাসী, দেশ এবং দেশের বাইরে থেকে যে আমার ভিডিওগুলো যারা দেখতেছেন সকলকে আমার পক্ষ থেকে জানাই সালাম ওয়া আসসালামু আলাইকুম।